চোখে তীব্র ব্যথা নিয়ে দেড় মাস ধরে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ঘুরছেন পঞ্চাশোর্ধ্ব এক নারী। পরিবারের অভিযোগ, চিকিৎসকের অবহেলায় একটি চোখ হারাতে বসছেন ফেনীর রেখা বেগম। রাজধানী গণস্বাস্থ্য নগর হাসপাতালে হয়েছিল ছানি অপারেশন। সে সময় চিকিৎসক তার চোখে স্থাপন করেন মেয়াদোত্তীর্ণ লেন্স। তাতে চোখ ফুলে যায়, অনুভূত হচ্ছে তীব্র ব্যথা। ঘটনার বর্ণনা শুনে অন্য চিকিৎসকরাও সেবা না দিয়ে এড়িয়ে যাচ্ছেন।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
রেখা বেগমের ছানির অপারেশন হয় রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতালে। সবই ঠিকঠাক ছিল অপারেশনের পর লেন্স লাগানো পর্যন্ত। কিন্তু লেন্স লাগানোর পর প্যাকেটটি দেখে আঁতকে ওঠেন রেখা বেগমের স্বজনরা। দেখতে পান এক মাস আগেই মেয়াদ শেষ হয়ে যাওয়া লেন্স স্থাপন করেছেন চক্ষু চিকিৎসক ডাক্তার ইকবাল হোসেন।
প্যাকেটের গায়ে যে ডেটটা লেখা আছে এক্সপায়ারি, সেটা অলরেডি 1-1.5 মাস আগে এটা এক্সপায়ার হয়ে গেছে। তো আমি সাথে সাথে ডাক্তারকে জিনিসটা জানাই যে ডাক্তার বেশ কিছুক্ষণ অপেক্ষার পর উনি আমাকে যে কথাগুলো বললেন যে এটা কোনো সমস্যা না।
ঘটনার পর ফুলে যায় রেখা বেগমের চোখ। বিষয়টি ডাক্তার ইকবালকে জানালেও তিনি গুরুত্ব দিচ্ছেন না বুঝতে পেরে হাসপাতালে অভিযোগ করেন স্বজনরা।
দুনিয়াতে কি আছে চোখ ছাড়া আর কিছু নেই। তো দুনিয়াতে চোখে আনে ডাক্তারের কাছে আইলাম ভালো হইবার লাগতো, আনে ডাক্তারের চোখগুলো নষ্ট করে দিবেন, তাহলে আনের কাছে যাই আর কি ফয়দা।
খোঁজ নিয়ে জানা গেছে, অপারেশনের দিন ১২ মার্চ আইকন নামের প্রতিষ্ঠান থেকে গণস্বাস্থ্য নগর হাসপাতালে ৫টি লেন্স আনিয়েছিলেন ডাক্তার ইকবাল হোসেন। এর মধ্য থেকে একটি লাগানো হয়েছিল রেখা বেগমের চোখে।
হ্যাঁ, কাভার এটা হচ্ছে প্যাকেট।
ওমরা হজের জন্য সৌদি আরবে থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি ডাক্তার ইকবালের সঙ্গে। যদিও আইকনের রিপ্রেজেন্টেটিভের দাবি, তারা মেয়াদ উত্তীর্ণ কোনো লেন্স সরবরাহ করেননি।
আমেরিকানটাকে আপনি দিয়েছেন, এটা ডেট এক্সপায়ারি ডেট জানতেন আপনি?
হ্যাঁ, ওই যে
ওটা অপারেট হয়ে গেছে একজন রোগীর, আপনি এটা জানতেন?
ঠিক আছে, কোনটা?
হ্যাঁ,
ওটার বিষয়ে তো আমি জানি না।
আপনার কোন কোম্পানি বলেছেন?
আমি এখন দিচ্ছি আইকন।
ঘটনাটি তদন্তে কমিটি গঠন করেছে গণস্বাস্থ্য হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও কমিটির কেউ তদন্তাধীন বিষয়ে কথা বলতে রাজি হননি।
না, এখন কোনো কথার আমরা উত্তর দেব না, আপনারা কাইন্ডলি যান। রোগীর কোনো সমস্যা নাই।
হাসপাতালের পক্ষ থেকে বলা হচ্ছে, ডাক্তার ইকবালের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পেলে ব্যবস্থা নেবেন তারা।
ভুলটা কেন হলো সেটার জন্যই তো আমাদের ইনভেস্টিগেশনের বিষয়টা আসতেছে, এক নম্বর। দুই নম্বর, আগে যেহেতু এরকম কোনো ভুল হয় নাই, তো এটার পিছনে আসলে কারণটা কি সেটা আমাদের জানাটাও জরুরি, কারণ এটা আমাদের হসপিটালের একটা সুনামের ব্যাপার।
জেনে বুঝে মেয়াদোত্তীর্ণ লেন্স লাগানোকে বড় ধরনের অপরাধ মনে করেন রোগীর স্বজনরা।
এইটা হচ্ছে এই
দাবি করেছেন রেখা বেগমের সুচিকিৎসার।
আমরা আসলে এই যে এইটা হচ্ছে এই।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।